দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাট এবং দেখছেন দেশি গাভী বাছুর। কি দামে আজকে এখানে এই গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই। কয় দাঁত বয়স?
চার ভাই।
চার দাঁত। বেটা? বেটা চার দাঁত বয়স, বেটা বাছুর। কত দাম রাখছেন?
দাম এই ভাই 115,
115। কত আছে?
195,
195। কেমন টার্গেট কেমন?
105 হলে দিব।
105। দর্শক শুনছেন, এটি 105 হলে উনি দিয়ে দিবেন। আমরা দেখছিলাম আজকে কাহারোল হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, দেশি গাভী বাছুর, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও দেখছিলাম আমরা আরেকটি, আমরা সেটারও একটু তথ্য নেই। বয়স কি?
জি ভাই, 6 দাঁত।
বয়স 6 দাঁত। আর বাচ্চাটা কি বেটা?
বাচ্চা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। দুধ কেমন?
7-8 লিটার সকালবেলা।
7-8 সকালবেলা। কত দাম রাখছেন এটা?
দাম 1,40,000।
1,40,000। কত কত দাম?
দাম বলতেছে মানুষ 1,05,000,
1,05,000। কেমন টার্গেট কেমন?
10 এরকম বলতেছে। 8-10-এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছিলাম, দেখছিলাম এবং দেখাচ্ছিলাম আপনাদের কাহারোল হাটের যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
দেখেন ভাইয়া, দেখেন।
বয়স কি?
বয়স 6 দাঁত আছে।
6 দাঁত। বাছুরটা কি?
বাছুর আরিয়া।
আড়িয়া, শাহিওয়াল। শাহিওয়াল আড়িয়া। আর 6 দাঁত বয়স হচ্ছে গাভীটার। কত দাম এটা?
140।
140 চাইছেন। কত আছে ভাই?
দাম কত? 110।
110। হয় না? কত লাগে?
দাম 20,000 ফাইনাল দাম।
ফাইনাল 20,000। 120। 120 হচ্ছে ফাইনাল। 140 চাওয়া।
আরে দাদারে ডাইরেক্ট
আমরা 2000 না হলে গরুটা লেখা দালাল পাইছে না, খালি গরু পাইছে। আরে দাদা ডাইরেক্ট কইছে, কইছে রে, ডাইরেক্ট কইতো।
এখানেও দেখছি আরেকটি বাছুরটা হচ্ছে বেটি বাছুর। কয় দাঁত এটা? কয় দাঁত?
হ্যাঁ, দুই দাঁতের উপর খিল ফাটছে।
কয় দাঁত? আচ্ছা, বেটি বাছুর।
হ্যাঁ, বেটি বাচ্চা।
কত চাচ্ছেন তো এটা?
আমরা দাম চাইছি 1,35,000, দাম বলতেছে 1,20,000 ভাঙি 15-16।
35। কত উঠেছে দাম? 1,20,000 ভাঙি 15-16। দর্শক শুনছেন যে 1,20,000 ভাঙে 15-16 এরকম দাম করে, মানে 20 পার বিক্রি নাকি?
হ্যাঁ, 20 পার হইলে বিক্রি করবো।
20 পার হলে বিক্রি করে। দেখি আমরা। এ কত আছে?
4 দাঁত বেটি বাচ্চা, দুধ 3 কেজি 3.5 কেজি।
4 দাঁত। বেটি। আর দুধ কেমন? দুধ 3 কেজি 3.5 কেজি। কত রাখেছেন এটা?
দাম চাইছি 105,
105। কত কত দাম?
85 86।
85-86। বেচা কেনা কি লাখ ভাঙ্গি না লাখের উপর?
90 92।
90-92 হলে। দর্শক 90-92 হলে ওটি দেবে। আমরা শুনছি, দেখি ওইখানেও আরেকটি আছে, আমরা সেটার একটু তথ্য নেই। কদাত
জোয়ান জোয়ান।
জুয়ান বেটা বেটি, জুয়ান বয়স, বেটি বাছুর।
বেটি।
কত চাইছেন এটা?
1,10,000।
1,10,000। কত কত দাম?
90 95।
90-95। বেচা কেনা
5 না।
1,05,000। 1,05,000 লাগবে। দেখছি আমরা আরো বেশ কিছু গরু আছে, একটু ওই পাশে যাই।
এই বাচ্চা তো চাঙ্গা আনছি।
চাঙ্গা গাই বাছুর না?
এই তোমার ভিডিও করছে সাংবাদিক।
চাঙ্গা গাই বাছুর একবার।
বাচ্চা তোলা দেখি করবো, বাড়ির তোলা ভালো আছে না, এটা কথা কয়। বাড়ির তোলা ভালো নাই, গায়ের তোলা ভালো রাখ। বাড়ির তোলার দরকার নেই, বাড়ির তোলার দরকার নেই।
কেন মারছেন রে?
কয় দাঁত বয়স ভাই এটা?
6 দাঁত।
6 দাঁত। বাচ্চাটা কি ক্রস? বেটা না বেটি?
কথা বলো। বেটি বেটি দামুর
দামুন না?
দামুর দামুর এসি।
এসিআই।
এলা এলা অস্ট্রেলিয়ান ইয়ে যাবে, এলা থাইল্যান্ড। ইস এসি I আর কি কই নাম নাই আর।
কত চাইছেন এটার দাম?
দাম চাইছি 30,000।
130। কত কত দাম?
দাম কয়েছে 100, 105।
100, 105। কেমন আশা করছেন তোমরা?
আশাটা করেছিলাম 20,000।
120। 120-এর আশা। দর্শক শুনছেন যে এটি হচ্ছে 120-এর টার্গেট বিক্রির। আমরা শুনছি এখানেও দেখছি আরেকটি। কয় দাঁত এটা?
6 দাঁত।
6 দাঁত। বাচ্চা আড়িয়া।
আরিয়া বাচ্চা।
6 দাঁত আড়িয়া বাচ্চা। দুধ কেমন? দুধ
দুধ 5 কেজি।
5 কেজি। কত চাইছেন দাম এটা?
25 চাইছি।
125। কত কত দাম?
10 পর্যন্ত।
10 পর্যন্ত কয়। কেমন টার্গেট কেমন? 15 পর্যন্ত। 110 বলে 15 পর্যন্ত টার্গেট। এখানেও দেখি আরেকটি। এটার বয়স কি?
বয়স জোয়ান হয়েছে,
জুয়ান। বেটা না বেটি?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। দুধ কেমন? দুধ 9 লিটার।
দুধ 9 লিটার।
কত চাচ্ছেন দাম?
দাম চাইছি, গরুটার দাম চাইছি 1,60,000,
1,60,000। কত উঠেছে দাম?
দাম বলছে 35-30,
35-30। টার্গেট কেমন?
টার্গেট 45 হলে দিয়ে দেবো।
45। 145-এর টার্গেট। আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে দিনাজপুর জেলার কাহারোল থানার কাহারোল হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।